2025-এর নভেম্বর মাস ভারতকে নাড়িয়ে দিয়েছিল দুটো ভয়ঙ্কর বিস্ফোরণ। প্রথম দেখায় মনে হচ্ছিল দুটো একদম আলাদা ঘটনা, কিন্তু তদন্ত যত এগোলো এমন এক যোগসূত্র বেরিয়ে এলো যা কেউ ভাবতেও পারেনি। আসুন, আজ আমরা সেই রহস্যের গভীরে যাব। ভাবুন তো একবার, মাত্র 4 দিনের ব্যবধান আর দুটো বিস্ফোরণের মধ্যে দূরত্ব শত শত কিলোমিটার। স্বাভাবিকভাবেই সারা দেশে তখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এগুলো কি শুধুই দুটো আলাদা মর্মান্তিক ঘটনা, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো ষড়যন্ত্র?
তো এই পুরো ঘটনার শুরু কিন্তু ওই দুটো বিস্ফোরণ দিয়ে, আর এই বিস্ফোরণগুলো তদন্তকারীদের এমন এক জটিল ধাঁধার মধ্যে ফেলে দিয়েছিল। চলুন, প্রথমে ঘটনা দুটো ঠিক কী ঘটেছিল সেটা একবার দেখে নিই।
প্রথম ঘটনাটা ঘটে একেবারে দেশের রাজধানীতে, দিল্লিতে। 10ই নভেম্বর লাল কেল্লার কাছে একটা গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ হয়। ঘটনাটা এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে এটাকে সাথে সাথেই একটা সন্ত্রাসী হামলা বলে ধরে নেওয়া হয়। আর তারপরই দেশজুড়ে একটা আতঙ্ক তৈরি হয় আর শুরু হয় এক বিশাল তদন্ত।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। ঠিক তার কয়েকদিন পরেই ঘটে দ্বিতীয় বিস্ফোরণটা। আর এবারের ঘটনাস্থল একটা পুলিশ স্টেশন। ভাবা যায়? এটা কোনো সাধারণ হামলা ছিল না। এই ঘটনাটা তদন্তের মোড়টাই যেন পুরো ঘুরিয়ে দিল আর সামনে নিয়ে এলো এক গাদা নতুন প্রশ্ন।
তদন্তের সবচেয়ে বড় ব্রেক থ্রুটা কিন্তু দিল্লির বা নওগামের বিস্ফোরণ স্থল থেকে আসেনি। সূত্রটা এলো একদম এক অপ্রত্যাশিত জায়গা থেকে, কাছের শহর ফরিদাবাদ। আর সেখানে যা পাওয়া গেল তা ছিল এক কথায় অভাবনীয়। তদন্তকারীরা যা খুঁজে পেলেন তার রীতিমতো হতবাক করে দেওয়ার মতো। তারা এর নাম দিয়েছিলেন হোয়াইট কলার টেরর মডিউল, মানে এমন একটা সন্ত্রাসী গোষ্ঠী যার সদস্যরা ডাক্তারদের মতো উচ্চশিক্ষিত পেশাদার। এটা এতটাই অস্বাভাবিক ছিল যে সন্ত্রাসবাদ নিয়ে আমাদের যে গতানুগতিক ধারণা, সেটাকেই যেন প্রশ্নের মুখে ফেলে দিল।
আর এদের কার্যকলাপের ব্যাপ্তি, সেটা তো প্রায় অকল্পনীয়। তদন্তকারীরা ফরিদাবাদের ওই ভাড়া করা বাড়িটা থেকে প্রায় 2900 কেজি বিস্ফোরক তৈরির সরঞ্জাম উদ্ধার করেন। ভাবুন একবার, কি বিপুল পরিমাণ! এই ভাণ্ডার দিয়ে যে কত বড় নাশকতা ঘটানো যেত তা ভাবলেও গা শিউরে ওঠে।
তদন্তে প্রমাণগুলো একেবারে জলের মতো পরিষ্কার হয়ে গেল। দিল্লির বোমা হামলায় যে গাড়িটা ব্যবহার করা হয়েছিল সেটার সূত্র ধরে দেখা গেল ওটা সরাসরি এই মডিউলেরই একজনের। আর তাদের ফরিদাবাদের আস্তানায় পাওয়া গেল অ্যামোনিয়াম নাইট্রেট সহ বোমা বানানোর আরও অনেক রাসায়নিক। লিঙ্কটা একদম স্পষ্ট।
তো ফরিদাবাদের এই হোয়াইট কলার মডিউল আর দিল্লির বিস্ফোরণের যোগসূত্র তো পাওয়া গেল, কিন্তু প্রশ্ন হল, এর সাথে নগামের পুলিশ স্টেশনের বিস্ফোরণের কী সম্পর্ক? কিভাবে এই দুটো ঘটনা এক সুতোয় বাঁধা পড়ল?
আর এখানেই গল্পটা এক মর্মান্তিক দিকে মোড় নেয়। দেখুন কি হল। ফরিদাবাদ থেকে যে বিপুল পরিমাণ বিস্ফোরক জব্দ করা হয়েছিল, তার একটা অংশ বিশ্লেষণের জন্য পাঠানো হয় নওগামের পুলিশ স্টেশনে। ফোরেন্সিক টিম যখন সেই বিস্ফোরকের নমুনা সংগ্রহ করছিল, ঠিক তখনই ঘটে গেল অঘটন। অস্থিতিশীল বিস্ফোরকগুলো দুর্ঘটনাক্রমে ফেটে যায়। যে প্রমাণ সন্ত্রাস দমনের জন্য আনা হয়েছিল, সেটাই হয়ে দাঁড়ালো আরেকটা ভয়ঙ্কর বিপর্যয়ের কারণ।
সরকারি ভাষ্য অনুযায়ী নৌগামের ঘটনাটা কোনো সন্ত্রাসী হামলা ছিল না, বরং এটা ছিল একটা দুর্ঘটনা। জব্দ করার সন্ত্রাসী উপকরণগুলো নাড়াচাড়া করার সময় ভুলবশত এই বিস্ফোরণ ঘটে। অর্থাৎ এটা ছিল চলমান সন্ত্রাসবিরোধী তদন্তের একটা মর্মান্তিক পার্শ্ব প্রতিক্রিয়া।
কিন্তু এই সরকারি ব্যাখ্যা কি সব প্রশ্নের উত্তর দিতে পেরেছিল? একদমই না। বরং এই ঘটনাটা নিরাপত্তা প্রোটোকল, কার্যপ্রণালী আর নজরদারি নিয়ে আরও অনেক গুরুতর প্রশ্ন তুলে দিয়েছিল।
সরকারিভাবে তো বলা হলো যে ফরিদাবাদের বিস্ফোরকই নৌগামে ফেটেছে, কিন্তু কিছু মিডিয়া রিপোর্টে বলা হয় এই যোগসূত্রটা আসলে ততটাও স্পষ্ট নয়। ফলে পুরো ঘটনাটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়।
এই বিভ্রান্তিটা আরও বেড়ে যায় যখন কিছু সূত্র প্রশ্ন তোলে, নওগাম পুলিশ স্টেশনে যে বিস্ফোরকগুলো ছিল সেগুলো কি আসলেই ফরিদাবাদ থেকে জব্দ করা হয়েছিল? এই একটা প্রশ্নই যেন পুরো তদন্তের ভিত নাড়িয়ে দেয়।
আর এর পরেই শুরু হয় তীব্র সমালোচনা আর একগুচ্ছ কঠিন প্রশ্ন। যেমন, এত বিপুল পরিমাণ অস্থিতিশীল বিস্ফোরক একটা পুলিশ স্টেশনে কেন রাখা হয়েছিল, বিশেষ করে যখন স্টেশনটা একটা আবাসিক এলাকায়? এগুলো নিয়ে কাজ করার জন্য কি সঠিক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল? আর দিল্লির বোমাটাই বা ঠিক কী দিয়ে তৈরি ছিল? এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু সহজে মেলেনি।
নওগামের বিস্ফোরণটা যে কতটা ভয়ঙ্কর ছিল তার কিছুটা আঁচ পাওয়া যায় এর পরের পরিস্থিতি থেকে। মূল বিস্ফোরণের পরেও ছোট ছোট বিস্ফোরণ হচ্ছিল, আর বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে 100-200 মিটার দূর থেকেও মানুষের দেহাংশ পাওয়া গিয়েছিল। এটা থেকেই বোঝা যায় ঝুঁকিটা ঠিক কতটা মারাত্মক ছিল আর নিরাপত্তা সংক্রান্ত প্রশ্নগুলো কেন এত জরুরি ছিল।
তো এত সব তথ্য, তদন্ত, দুর্ঘটনা আর অমীমাংসিত প্রশ্ন সবকিছু মিলিয়ে আমরা শেষ পর্যন্ত কী সিদ্ধান্তে আসতে পারি? চলুন পুরো বিষয়টা একবার গুছিয়ে নেওয়া যাক।
পুরো ঘটনাটাকে যদি আমরা এক জায়গায় আনি, তাহলে কয়েকটা বিষয় খুব পরিষ্কার। এক, ফরিদাবাদে একটা হোয়াইট কলার সন্ত্রাসী মডিউল সক্রিয় ছিল। দুই, দিল্লির গাড়িবোমা হামলার পেছনে এই মডিউলটাই ছিল। তিন, এই মডিউলের কাছ থেকে জব্দ করা বিস্ফোরকই নওগাম পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছিল। আর চার, ফরেন্সিক পরীক্ষার সময় সে বিস্ফোরকগুলো এই দুর্ঘটনাক্রমে ফেটে যায়।
সুতরাং তিনটি আলাদা জায়গা, দিল্লি, ফরিদাবাদ আর নওগাম। দুটো ভয়ঙ্কর বিস্ফোরণ, কিন্তু এর সবকিছুর পেছনে রয়েছে একটাই যোগসূত্র, একটা সন্ত্রাসী মডিউল আর তাদের মারাত্মক বিস্ফোরকের ভাণ্ডার।
এই পুরো ঘটনাটা আমাদের একটা খুব কঠিন প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যে প্রক্রিয়াটা তৈরি করা হয়েছিল নিরাপত্তা নিশ্চিত করার জন্য, সেই প্রক্রিয়াটাই যখন একটা ভয়াবহ ট্র্যাজেডির জন্ম দেয়, তখন আসলে দায়টা কার?